এটা এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া হয়ে থাকে।
তা আমাদের তো আগাগোড়াই এসিতে ক্লাস হয় সায়েন্সের ডিপার্টমেন্টের।
বুঝতে পারছি।
হ্যাঁ,
হুম, মানে মহসিন কলেজ তো এসি আছে।
আজ আমি শুনলাম আরে কলেজে হাঁটা
তোর মাঝে মধ্যে আমাদের একসাথে ছিল তো, ওটা এখন ডিভাইড হয়ে গেছে।
কলেজে এ মহসিন কলেজে কলেজের আগে একসাথে ছিল, ওটা ভাগ তো ওইটা ওদের গ্যালারি সিস্টেম ঘর আছে স্কুলে, আমাদেরও আছে কলেজে। মহসিন মহসিনেরই ওটা একই অংশ ছিল, পাঁচিলে ডিভাইড করে দিল।
হালকা নিয়ে ইন্ডিয়ার ইন্ডিয়ার ফোর্থ ওল্ডেস্ট স্কুলের মধ্যে পড়ে এটা ভারতবর্ষের।
বড় আমাদের পুরনো প্রাচীনতম, ভারতবর্ষের প্রাচীনতম স্কুল আর কলেজ ওইটা।
কত বলতো? আঠারোশো
কি বলিস, একশো বছর কবে হয়ে গেছে? কত মনে, হ্যাঁ ওই যে তোর কত
একশো বছর, তিনশো বছর হয়ে গেছে। আঠারোশো বারো
কত মনীষীরা গরুর গাড়িতে করে পড়তে আসেনি।
না, দুশো বছর হয়ে গেছে।
এ রাজা রামমোহন রায় গরুর গাড়িতে করে আমাদের স্কুলে কলেজে এসেছিল।
যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তো আমাদের স্কুলের ছাত্র, জানিস না এগুলো?
না,
এ বাবা কোথায় রয়েছিস এখনো তুই?
আরে আমি আমি যাই না তো। আমি
এখনো ডিমের মধ্যে রয়েছে তুমি, ডিম ডিমের মধ্যে ফুটে ফুটে রয়েছে, বেরোনি।
এখনো ফুটে বেরোচ্ছে।
তুমি এখনো ওই গলির ভিতরে রয়েছে তো, খালি ওই স্কুটি করে ঘুরে বেরিয়েছিস খালি, আর কিছু জানছো? বড় নাই তোর সাথে, প্রথমবার পড়তেছো।
তোর স্কুলে যা ইতিহাস আছে না,
ওইটা ঐতিহাসিক প্লেস, ঐতিহাসিক জায়গা, ওইগুলো সব ইতিহাসের জায়গা।
পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্কুল না কলেজে
প্রথম না, প্রথম প্রথম যে স্কুলটা সেটা সতেরোশো পঞ্চাশ।
ওল্ড এজ বলছে, ওল্ড এজ, ওল্ড এজ মানে পুরনো সব থেকে।
পুরোনো স্কুলের মধ্যে ফোর্থে পড়ে, ফোর্থ না সিক্সটি ফাইভ সিক্সে পড়ে হুগলি কলেজের স্কুল। আর চুঁচুড়া শহরের মধ্যে ওল্ডেস্ট।
আর একটা কোথাও
বুঝু তুই মাথা কিন্তু ওই সমস্ত চিন্তা ভাবনা আনবি না, বারবার করে বলছি কিন্তু।
আরে না না, আমার আমার রেজাল্ট ফেজাল্ট নিয়ে কোনো চাপ নেই,
তুই পড়াশোনা, তোর রেজাল্ট, তুই কারো নাম্বার ছয়শো ময়শো যখন তোর আসবে তখন তুই বলবি এই বাবা আমি আর কি পড়ছি। তোর যখন ছয়শো চলে আসবে না তখন তুই বলবি কি ই বাবা আমি তো কত আড্ডা মেরেছি, আমার তো এতেই আমি পাঁচশো নব্বই পেয়েছি, তাহলে যদি আড্ডা না হলে আমার সাড়ে ছশো থাকতো, সাড়ে ছশো আশি থাকতো, আমি তো কত সময় গ্যাপ দিয়েছি। সোমনাথদাকে জিজ্ঞাসা করে করো গিয়ে তোমরা, আমি কত গ্যাপ দিয়েছি, সোমনাথদা প্রমাণ। তখন তোর মুখ দিয়ে যদি কথাটা না বেরোয় তুই নিজেই বুঝতে পারবি সোমনাথদা প্রমাণ। যেরকম নাইনে ভালো রেজাল্ট করছিস, কালকে বলে গেলে কি তুমি প্রমাণ না সোমনাথদা, তুমি প্রমাণ না, আমি নাইনের নাইনে যদি ওরকম আড্ডা না মারতাম তাহলে আমি কত নাম্বার পাতাম।
ভালো রেজাল্ট
তাহলে তুই ভাব আড্ডা মাড্ডা মায়েরাই তুই এ তে কত কিছু পায়া গেছিস, সারাদিন আড্ডা মায়েরা ঘুরা, এই থেকে তো একটা শিক্ষা নেই। আরে তোর তোর মতো নামিয়ে রাখ, মাধ্যমিকে পড়ি নাই এত, মানে রাতেই খালি রাত জায়গা পড়ছি, এরকম দিনে চব্বিশ ঘন্টা ফ্রাস্ট্রেশন।
সিও পাইনি, সব এ আর কি।
আমি খালি ওই যে সেটা বললো না পড়া সময় পেলেই পড়তে বসে আছি, আমি ওই অ্যাভারেজে দশ বারো ঘন্টাই পড়তাম। তাহলে তখনকার যুগের ওই দশ বারো ঘন্টা চারশো চুরানব্বই নাম্বার, এখনকার দিনে আরো দুই দেড়শো নাম্বার অ্যাড করে দে। কেন কি তোরা শর্ট কোশ্চেন পাচ্ছিস, প্রজেক্ট পাচ্ছিস, হ্যাঁ আমরা শুধু বট কোশ্চেন হয়েছি, সেই নাম্বারটা আমাদের দিতে হবে, তোদেরকে আবার সেই নাম্বারটা তুলে নিয়েছে। তুই কি ভাবিস বলতো, তোর সায়েন্সের চ্যাপ্টার শেষের মুখে মুখে সবাইকে ওই দিকে খুঁটে খুঁটে সব পড়া দিচ্ছিস, ফিজিক্সে কি করছিস তুই, তাও এরকম তোকে বারণ করছি, এইগুলো করে করে তোর ফ্রাস্ট্রেশন হয়। বিরাট বলছিস।
তোর যদি এই পাঁচশো সত্তরের না আসে তুই আমার নামে কুকুর বসিস মিলে রাখিস। পাঁচশো সত্তরের উপরে যদি না পাস, পাঁচশো সত্তরের কম না আসবে না, পাঁচশো সত্তর যদি না থাকে তার বেশি ছাড়া কম না।
পাঁচশো থেকে কম আসবে না।
আর সায়ন, সায়ন আমি বলেছি শোন, সায়ন তিনশোর মধ্যে পেয়ে যাবে। সায়ন তিনশো, তাহলে তুই চারশো পাবি। সেখানে তুই হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেম্প করে আসবি পরীক্ষায়।
দেখা যাক আরো।
এখনো সময় অনেক। এটা কি মাস? July, August, September, October, November, December, January,
December, January,
আট মাস, আট মাস, আট মাস।
February, আট মাস। ফেব্রুয়ারিটা ধরলামই না আমি, সাত মাস।
জানুয়ারি।
ইতিহাস বই আজকে লাস্ট অধ্যায় চলতেছে, সাজেশন দিতে আমার লাগে দুই তিন দিন। আরও চটকাবো এগুলোকে, টেস্ট পেপার চটকাবো, সহায়িকা বই চটকাবো। আর সাত মাস রিভাইজ, বুঝিস একটা ছেলের ইতিহাস সাত মাস রিভাইজ মানে? আজকে আট অধ্যায় ধরলাম, সাত মাস যেই নোটগুলো লেখা নেই সাত মাসে তোদের আরো সহায়িকা থেকে আরো লেখাবো, যে এদের কমতি হয়ে যাচ্ছে আরো লেখাবো। টেস্ট পেপারটা তিন চারটে পেজ ধরে ফেললাম, পাঁচ ছখানা পেজ হয়ে গেল টেস্ট পেপার। তো বুঝিস এই জিনিসগুলো কতটা কি হতে পারে, এর ফল পশু ফলটা কি হতে পারে। মানুষ তিন মাস রাত জেগে পড়ে আমার বন্ধু রেলের অফিসার হয়ে গেল, তিন মাসে রেলের পরীক্ষা, ফর্ম বেরালো তিন মাসের মাথায় পরীক্ষা। সেখানে সেইখানে কি ভাব, তিন মাসে আমার বন্ধু রেলের চাকরি নিয়ে শপথ নিয়ে বলছে প্রাইমারি মাস্টার চাকরি ছাড়বো, এই চাকরিটা কলকাতার মধ্যে র্যাঙ্ক করবো। রাত্রিবেলা দশটার মধ্যে এখানে গিয়ে যেত, খেতে বসতো, ভোর চারটে থেকে পাঁচটার সময় উঠতো, সকাল সাড়ে নটার সময় বোন ডেকে দিত, বোন যখন স্নান মুখ দিয়ে স্কুলে চলে যেত, চাকরি করতে স্কুল টিচার, আমার মাঝে আমার বেস্ট ফ্রেন্ড রেলের অফিসার। তিন মাসের মধ্যে কলকাতার মধ্যে র্যাঙ্ক করবো। তো ভাব ক্যারিয়ার তৈরি হয়ে যাচ্ছে তিন মাসে, ক্যারিয়ার।
সেরকমই আমার ওখানে মাথা ফাথা হেভি ধরে গেছে।
সেখানে তো পড়াশোনা,
স্কুল দিয়ে আইসা একটু অঙ্ক করতে বসলাম, করতে করতে ঘুমায় পড়লাম।
কার পড়াশোনা তুই দেখবি না, কে কি পড়াশোনা করছে।
তারপর শোনো না, খাইতে শোনো না, ঘুমায় পড়লাম, খাইও না কিছু, মাথা ফাথা এত একা একা দেখি মাথা গরম হয়ে যাচ্ছে হেভি। তারপর ঘুম থেকে উঠে পড়তে বসলাম একটু সাড়ে সাতটা সাতটা সাড়ে সাড়ে ছটা সাতটা ওরকম টাইমে, ঠিক আছে। ভাই দেখি হেভি বাওয়াল দিচ্ছে বুঝলা, সায়ন এসেছিল, সায়নকে উলফাল দেখাচ্ছে, আর সায়নকে না ও হেভি বাজে বাজে অপমান করে, বাজে বাজে জিনিসপত্র দেখায়, ঠিক আছে।